আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের কারণ ও ফলাফল আলোচনা করো। ভূমিকা। সাধারণত মানুষের এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে নতুনভাবে বসবাস করার নামই স্থানান্তর গমন। স্থানান্তর গমনের নানা রকম কারণ থাকতে পারে। যেমন উন্নত জীবনের আশা, উন্নত শিক্ষার আশা, উন্নত চাকচিক্যের আশা ইত্যাদি। আদিমকাল থেকে সভ্যতার মাধ্যমে আমরা লক্ষ্য করেছি সব জায়গাতেই স্থানান্তর গমন ছিল এবং বর্তমানেও বিদ্যমান। তবে অধিকাংশ সময়ই লক্ষ্য করা যায় যে অনুন্নত সমাজ থেকে মূলত উন্নত সমাজে স্থানান্তর গমন হয়। গ্রাম থেকে শহরে স্থানান্তর গমন তেমনই একটি উদাহরণ। গ্রামের নানা রকম অসুবিধা, দরিদ্রতা, যাতায়াত, যানবাহন সমস্যা ইত্যাদি নানা কারণে শহরের স্থানান্তর গমন হয়। বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের কারণসমূহ। বাংলাদেশের গ্রাম ও শহরের মধ্যে ব্যাপক অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক বৈষম্য বিদ্যমান। নিম্নে বাংলাদেশের গ্রাম থেকে শহরে জনগণ স্থানান্তর গমনের কারণসমূহ বর্ণনা করা হলো। ১ নম্বর হচ্ছে দারিদ্রতা বা দরিদ্রতা। গ্রামীণ ব্যাপক দরিদ্রতা গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের অন্যতম একটি মাধ্যম। এদেশের গ্রামীণ জনগণের অধিকাংশ লোকই চরম দরিদ্রতার মধ্যে বসবাস করে। প্রায় 31.5% লোকেই দারিদ্র্য সীমার নিচে বাস করে। এদেশের গ্রামগুলোতে দরিদ্রতা থেকে উন্নয়নে কোনো পদক্ষেপ সরকার নেয় না। আবার দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হল শহরকেন্দ্রিক, তাই গ্রামীণ জনগণ শহরে স্থানান্তর গমন করে। ২. জনসংখ্যা বৃদ্ধি। জনবহুল রাষ্ট্র হিসেবে এদেশের জনসংখ্যার বৃদ্ধির হারও অনেক বেশি, প্রায় শতকরা 1.34 ভাগ বৃদ্ধির হার। কিন্তু গ্রামাঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির হার আরও বেশি। ফলে গ্রামে জনসংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু গ্রামে এসব লোকের জন্য জায়গা সংকুলান হচ্ছে, তাই বাধ্য হয়ে গ্রামে জনগণ শহরে পাড়ি জমাচ্ছে। এখানে এসে তারা নিজেদের জীবিকা মেটাচ্ছে। ৩ নম্বর হচ্ছে ভূমিহীনতা ও প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিহীনতা এদেশের গ্রামীণ জনগণের শহরে স্থানান্তর গমনের অন্যতম মাধ্যম। এদেশ বিশ্বের অন্যতম দুর্যোগ কবলিত দেশ। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙ্গন ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের ফলে গ্রামের হাজার হাজার লোক তাদের কৃষি জমি, বাড়িঘর, আবাসস্থল হারাচ্ছে। তাছাড়া শহরে তুলনামূলকভাবে প্রাকৃতিক দুর্যোগ কম, ফলে এ সকল লোক শহরে স্থানান্তরিত হচ্ছে। ৪. উন্নত শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশে এ পর্যন্ত যে পরিমাণ শিক্ষা বিস্তার ঘটেছে তা মূলত শহর কেন্দ্রিক। শিক্ষার দিক দিয়ে গ্রাম এখনও অনেক পিছিয়ে। দেশের সব রকম উন্নত শিক্ষা প্রতিষ্ঠান শহরে প্রতিষ্ঠিত হচ্ছে। গ্রামে যে কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাতে শিক্ষার মান খুবই নিম্ন পর্যায়ের। বিশেষ করে গ্রামে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই চলে। শহরে অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, ফলে গ্রাম থেকে জনগণ উচ্চশিক্ষার জন্য শহরে পাড়ি জমাচ্ছে। ৫ নাম্বার হচ্ছে চিকিৎসা সুবিধা। বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। বাংলাদেশে যে সকল উন্নত ও বড় হাসপাতাল ও মেডিকেল রয়েছে তার সবই শহর কেন্দ্রিক। গ্রামে তেমন কোনো চিকিৎসা সেবা নেই। যদিও কিছু চিকিৎসা কেন্দ্র বিদ্যমান, তথাপি সেখানে সুষ্ঠুভাবে সুচিকিৎসা দেওয়া হয় না। তাই দেখা যায় যে গ্রামের লোকজন চিকিৎসার জন্য গ্রাম ছেড়ে শহরে স্থানান্তর হচ্ছে। ৬ নম্বর হচ্ছে শহরের চাকচিক্য ও আকর্ষণ। বাংলাদেশের গ্রামের তুলনায় শহরের জীবন বৈচিত্র্যময়, চাকচিক্যময় ও আকর্ষণীয়। শহরের ফ্যাশন ও সংস্কৃতি গ্রামের মানুষকে ব্যাপকভাবে আকৃষ্ট করে। শহরে রয়েছে চিত্ত বিনোদনের যথেষ্ট ব্যবস্থা, গ্রামে সে তুলনায় কিছুই নেই। গ্রামের লোকজন শহরের এসব দেখে মনে করে শহরের জীবন খুবই আরামদায়ক ও আনন্দদায়ক হয়, ফলে তারা গ্রাম ছেড়ে শহরে স্থানান্তর গমন হয়। অন্যদিকে শহরে ব্যাপক বিনোদনের ব্যবস্থাও গ্রামের মানুষকে শহরের দিকে টানে। ৭ নাম্বার হচ্ছে ব্যবসা বাণিজ্যের সুবিধা। ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হল শহর। শহর থেকে ব্যবসার জন্য উপযুক্ত স্থান আর কোথাও নেই। শহরে গড়ে উঠেছে নানা রকম সরকারি ও বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান। শহরের যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থাও অনেক উন্নত। শহরে বসে দেশের সকল এলাকার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করা যায়। এসব কারণে গ্রামের লোকজন শহরের দিকে আসছে।
বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তরের ফলাফল বা প্রভাব। নিম্নে বাংলাদেশের গ্রাম থেকে শহরে আসার ফলাফল বা প্রভাব বর্ণনা করা হলো। স্থানান্তরের ফলাফল গ্রাম এবং শহর দু জায়গাতেই পড়ে। যেমন ক, গ্রামের প্রভাব। গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের ফলে গ্রামে যে প্রভাব পড়ে তা নিচে বর্ণনা করা হলো। প্রথমত, গ্রাম ছেড়ে শহরে স্থানান্তরের ফলে গ্রামের জনসংখ্যা কিছুটা কমে যায়। এতে গ্রামের জনসংখ্যার কাঠামোতে পরিবর্তন আসে। গ্রামের জনসংখ্যার গড় বয়স, নারী পুরুষ ভেদে জনসংখ্যা পরিবর্তন ইত্যাদি ক্ষেত্রে পরিবর্তন আসে। দ্বিতীয়ত, গ্রাম ছেড়ে শহরে স্থানান্তরের ফলে গ্রাম সমাজ কাঠামো আসে পরিবর্তন। কেননা সমাজ কাঠামোর ভিত্তি হল সমাজস্থ বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যকার পারস্পরিক সম্পর্ক। গ্রামের কোনো ধনী বা দরিদ্র জনসাধারণ যারাই কোনো গ্রাম ত্যাগ করে, তাদের অনুপস্থিতিতে ওই গ্রামে সমাজে সামাজিক সম্পর্ক বা গ্রামের ক্ষমতার কাঠামোতে আসে পরিবর্তন। সামাজিক সম্পর্ক ও ক্ষমতার ভারসাম্যে আসে রদবদল। দ্বিতীয়ত, গ্রাম ছেড়ে শহরে স্থানান্তরের ফলে গ্রামের কৃষি জমি ও অন্যান্য জমি স্থানীয় সুযোগ সুবিধার উপর থেকে চাপ কমে। চতুর্থ, গ্রাম ছেড়ে শহরে স্থানান্তরের ফলে শহরের সঙ্গে গ্রামের যোগাযোগ বৃদ্ধি পায়। শহরে স্থানান্তরিত হয়েছে এমন ব্যক্তিদের কাছে গ্রামের মানুষ আসা যাওয়া করে এবং স্থানান্তরিতরাও গ্রামে আসা যাওয়া করে। ফলে সাধারণত নগর সংস্কৃতির একটা প্রভাব গ্রামে গিয়ে পড়ে। এতে করে গ্রামের জীবন প্রণালীতে আসে পরিবর্তন। খ, শহরের উপর প্রভাব। গ্রামের জনগণের স্থানান্তরের ফলে যে সকল প্রভাব শহরে পড়ে তা নিচে বর্ণনা করা হলো। ১. জনসংখ্যা বৃদ্ধি। গ্রাম থেকে শহরে লোকজনের স্থানান্তরের ফলে গ্রামে লোকসংখ্যা কমে যায়, আবার একই সাথে শহরে লোকসংখ্যা বেড়ে যায়। এতে শহরের জনসংখ্যা কাঠামোতে পরিবর্তন আসে। শহরবাসীর গড় বয়স, স্ত্রী পুরুষ ভেদে জনসংখ্যার পরিমাণ ইত্যাদিতে পরিবর্তন আসে।
2 নাম্বার হচ্ছে শিক্ষার হার পরিবর্তন। গ্রামের জনগণের অধিকাংশ লোক সাধারণত নিরক্ষর থাকে। গ্রামের এসব অশিক্ষিত লোক শহরে গমন করার ফলে শহরে শিক্ষার হারে তারতম্য ঘটে, অর্থাৎ গ্রামের অশিক্ষিত জনগণ শহরে শিক্ষার হার কমিয়ে নিয়ে আসে। 3 নাম্বার, নাগরিক সুবিধার চাপ সৃষ্টি। বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের ফলে শহরের সীমিত সুযোগ সুবিধার উপর চাপ বেড়ে যায়। বিদ্যুৎ, গ্যাস, পানি ইত্যাদিতেও চাপ বৃদ্ধি পায়। তেমনি চাকরির ক্ষেত্রেও চাপ বেশি হয়। 4, অপরাধ প্রবণতা বৃদ্ধি। গ্রামীণ জনগণের স্থানান্তরের ফলে শহরে জনগণের চাপ সৃষ্টি হয়। এদের অনেকে কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পেরে বিভিন্ন অপরাধ কর্মে যুক্ত হয়। তাছাড়া গ্রামের অনেক নামী সন্ত্রাসীরাও, ডাকাতরাও শহরে আসার সুযোগ পায় এবং শহরের এসে এরা নানা রকম অপরাধ কর্মে যুক্ত হয়। তাছাড়া এরা নতুন নতুন অপরাধীর জন্ম দেয়। 5 নাম্বার হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ স্থানান্তর গমনের অন্যতম প্রভাব। গ্রাম থেকে জনগণ স্থানান্তরের ফলে শহরে বস্তি এলাকায় সৃষ্টি হয়। এসব বস্তি এলাকার লোকজন শহরের পরিবেশ দূষিত করে। শ্রমশক্তির সহজলভ্যতা। গ্রামীণ জনগণের স্থানান্তরের ফলে শহরে লোকজনের সংখ্যা দিন দিন বেড়েই যায়। বিভিন্ন কাজে যে পরিমাণ শ্রমশক্তি প্রয়োজন তার চেয়ে অধিক শ্রমশক্তি থাকায় সহজে অল্প টাকায় অধিক শ্রমিক পাওয়া যায়। অধিক শ্রমের বিনিময়ে দেশের অর্থনীতির কাঠামো এক ধাপ এগিয়ে নেওয়া সম্ভব হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে স্থানান্তর গমন হল এক স্থান থেকে অন্য স্থানে গমন করা। স্থানান্তরের ক্ষেত্রে সাধারণত উচ্চ সামাজিক স্তরে নিম্ন স্তরের মানুষ গমন করে। স্থানান্তরের গমনের ফলে গ্রামীণ এবং শহরে নানা রকম প্রভাব রয়েছে। স্থানান্তরের ফলে গ্রাম ও শহরের বয়স হার, জনসংখ্যা কাঠামো ইত্যাদিতে পরিবর্তন আসে।